মনে রাখুন, যাকাত তো বহু দূরের কথা। ওয়ালাউ আল্লাহে ওয়ালাউ মানাউনি আনাকান কানু ইয়াদুনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা কাতালতুহুম আলা মানিহা। রাসূলের যুগে গরু যাকাত দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে, ধান দিয়েছে, বস্তাও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক এখন খলিফা, আমার যুগে যদি গরু দেয়, রশি না দেয়, ধান দেয়, বস্তা না দেয়, গরু তো বহু দূরের কথা, ধান তো বহু দূরের কথা, রশি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে রশি আদায় করব। রাসূলের যুগে যাকাতের যা নিয়ম ছিল তাই থাকবে। আমি আবু বকর সিদ্দিক জাতির সামনে ঘোষণা দিলাম। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে, অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যাকে শয়তান ভয় করত, রাস্তা থেকে সরে যেত, তিনি যখন এই কথা বললেন, আবু বকর সিদ্দিক তার সামনে এই কথা বললেন। হাদিস বুখারী মুসলিম।
তথাকথিত মুশরিকদের বাপ দাদার ধর্মতে আর ফিরে যায় নাই। ঠিক ওই রকম ভাবে যদি কোনো মুসলিম আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে মহাব্বত করে, কোনোদিন শিরকের ধারের কাছেও না যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাংসকে, তার শরীরকে জাহান্নামের সেই কালো লেলিহান ধোঁয়ার থেকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। এটা প্রথম নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের সেই কালো আগুন যাদের উপর হারাম করে দিবেন, যারা পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি যত্নশীল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাজা আলা সালাতিল খামসি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আলা উযুইহা, তার ওযু, ওয়া মাওয়াকিতিহা ওয়া রুকুইহা, সে তার সালাতের রুকু, ওয়া সুজুদিহা, তার সিজদা, ইয়ারাহা, আল্লাহর প্রাপ্য অধিকার মনে করবে, হাক্কাল্লাহ আলাইহি হুররিমা আলান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে ওই ব্যক্তির উপরে হারাম করে দিবেন। তাহলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি মনোযোগী যে ব্যক্তি হবে, ইমানের পরেই কিন্তু ইবাদত, যে কোনো পুরস্কার এবং শাস্তি থেকে মুক্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল যেখানে বলেছেন, সর্বপ্রথম ইমানের কথা বলেছেন, তারপর ইবাদতের কথা বলেছেন। ইমানে শিরিক রেখে ইবাদত করলে এই ইবাদত কবুল হবে না। দামি জিনিস যেখানে সেখানে রাখতে পারবেন না, তা রাখার জন্য সিন্দুক প্রয়োজন হবে, তা রাখার জন্য আপনার নিরাপত্তায় রাখা যায় এমন দামি জিনিস, স্বর্ণালঙ্কার, হীরা জহরাত, মণিমুক্তা, টাকা পয়সা, এগুলো দামি জিনিস, যেখানে সেখানে আপনি রাখবেন না। তা রাখার জন্য যেমন সিন্দুকের প্রয়োজন, তা রাখার জন্য যেমন নিরাপদ স্থানের প্রয়োজন, ঠিক তেমনি ইমান এমনই এক দামি বস্তু যেখানে রাখতে হবে, ইবাদত এমনই এক দামি বস্তু যা রাখার জন্য ইমানকে আগে বিশুদ্ধ করে নিতে হবে, নিরাপদ করে নিতে হবে, শক্তিশালী মজবুত দুর্গ তৈরি করতে হবে বিশুদ্ধ ইমানের। তারপরেই আপনার সকল আমল, সকল দামি দামি আমল আপনি সেখানে রাখতে পারবেন। সিন্দুক ঠিক নাই, দুর্গ ঠিক নাই, কোনো কিছু যেমন সেখানে নিরাপদ নয়, ঠিক তেমনি গাড়ি গাড়ি আমল করবেন, সারা জীবন আমলের ভান্ডারখানা খুলে বসবেন, কিন্তু ইমানে যদি শিরিক থাকে আপনার দুর্গই দুর্বল, কাজেই ওই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না।
তাহলে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত যত্ন সহকারে আদায় করবে, অজুর কথা বলা হয়েছে, সে তার অজুর প্রতি যত্নশীল হবে। এমন ভাবে অজু করি যে হাতের কোনোই আর ভিজে না, মাথা মাসা ঠিকভাবে হয় না, পায়ের গোড়ালি ঠিকভাবে ভিজে যায় না, মুখমণ্ডল ঠিকভাবে ধোয়া হয় না। অজু যদি ঠিক না হয় তাহলে সালাত হবে না। কাজেই সালাতের যত্নের ক্ষেত্রে সর্বপ্রথম অজু, অজুর প্রতি যত্নশীল হতে হবে, ভালোভাবে উজু করতে হবে।